প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। এই যে বিবিসিতে গত বুধবার যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে যাত্রাবাড়িতে হত্যাকাণ্ড নিয়ে এবং যেটি আলটিমেটলি জুলাই আগস্টের বিষয় নিয়ে কথা বলেছে, সেখানে শেখ হাসিনার একটি ফোন আলাপের 18 সেকেন্ডের একটি ক্লিপ আমরা শুনেছি। এই ক্লিপটির উৎস কোথায় এই নিয়ে যথেষ্ট বিতর্ক শুরু হয়েছে, কারণ পুরো আলোচনাটা আমরা শুনিনি। কে শেখ হাসিনা কার সাথে কথা বলছেন, কোন প্রেক্ষাপটে কথা বলছেন সেটাও সেখানে জানা যায়নি। এর মধ্যে আমরা শুনলাম যে এটি 2016 সালের জুলাই মাসের একটি ফোন আলাপ থেকে কাটা হয়েছে, কিন্তু সেটি নিয়েও এখন বিতর্ক উঠেছে। সর্বশেষ খুবই অ্যালার্মিং একটা তথ্য পেয়েছি। এই যে ফোন আলাপটা, এটা ক্লোন করা হয়েছে, এটা ক্লোন করা হয়েছে শেখ হাসিনার ভয়েস থেকে ক্লোন করা হয়েছে। হতে পারে সেটা 2016 সালের কোনো ফোন আলাপ বা what ever, এটা শেখ হাসিনার ফোন আলাপটা ক্লোন করে এই কথাগুলো সেখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং এই পুরো কাজটা করেছে ইউনুস সেন্টার। ইউনুস সেন্টার, সেখানে ফরহাদ হোসেন নামে একজন কাজ করেন। ইউনুস সেন্টারে আপনারা জানেন যে সেখানে একটা সাইবার ইউনিট আছে এবং তারা সেখান থেকে নানা রকমের ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন এগুলো স্প্রেড করে। তাদের সাইবার সেকশনটা খুবই স্ট্রং। তো সেই সাইবার সেকশনে কর্মরত এই মিস্টার ফরহাদ হোসেন এই টোটাল বিষয়টা কোঅর্ডিনেট করেছে এবং এই ভিডিও ক্লিপটা, এই টেলিফোন আলাপের ক্লিপটা জেনারেট করে বিবিসিকে হ্যান্ড ওভার করেছে। বিবিসি কেন এই সময় এরকম একটা প্রতিবেদন করলো? এই টোটাল প্রতিবেদনটার সাথে অনেক লেনদেন জড়িত। বিবিসিকে ঢাকায় একটা খুব সুন্দর অফিস দেওয়া হবে। ইউনুস সেন্টারের এবং গ্রামীণের যেসব অর্গানাইজেশন আছে তাদের যে কোনো একটার বা একাধিক প্রতিষ্ঠানের যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড থাকে, সিএসআর ফান্ড, সেই সিএসআর ফান্ড থেকে বিবিসিকে একটা বড় অঙ্কের ডোনেশন দেওয়া হবে। টোটাল বিষয়টা কোঅর্ডিনেট করেছে বিবিসির সদ্য প্রাক্তন সাংবাদিক আকবর হোসেন মজুমদার, যাকে গত বছরের নভেম্বর মাসে লন্ডনে প্রেস মিনিস্টার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং পুরো বিষয়টাই মেটিকুলাসলি ডিজাইনড একটা ষড়যন্ত্রের অংশ এবং সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই এই টেলিফোন আলাপ, এই বিবিসির প্রতিবেদন এবং সব কিছুর আলটিমেট উদ্দেশ্য হলো যে এইগুলোকে এভিডেন্স হিসেবে এই যে সাজানো বিচার চলছে আইসিটিতে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে, সেখানে এই ডকুমেন্টগুলো দেওয়া হচ্ছে, এভিডেন্সগুলো দেওয়া হচ্ছে। কিন্তু এই এভিডেন্সগুলো সবই ফেক, তৈরি করা এবং একটা এই সিএসআর রেসপন্সিবিলিটির বাইরেও এখানে যেসব সাংবাদিকরা জড়িত ছিল এই ভিডিও, এই ডকুমেন্টারিটা তৈরি করতে তাদের যে নামগুলো লাস্টে আমরা দেখেছি, সেই নামগুলো আপনারা যদি ট্রেস করেন, তাদের ফেসবুক আইডি দেখেন, দেখবেন যে এরা সব এই জুলাই আগস্টের ষড়যন্ত্রের সাথে নানানভাবে জড়িত। তো একটা বিশাল ষড়যন্ত্রের মাধ্যমে তারা সবাই চায় যে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে আমাদের প্রধানমন্ত্রী, এদের সবাইকে একটা ফাঁসিতে ঝুলাতে চায়। এই বিচারে আরো অ্যালার্মিং একটা বিষয় এসেছে যে হঠাৎ করে আমরা শুনছি যে সাবেক পুলিশের আইজি আব্দুল্লাহ আল মামুন চৌধুরী, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি নাকি রাজসাক্ষী হতে রাজি হয়েছেন। এটি গতকাল আমাদের জানালেন এই প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম মিডিয়াকে জানালেন। কিন্তু আসলে ঘটনাটা কি? অনেকেই বলছেন যে এই আইজিপি মামুন সাহেবের স্ত্রী নাকি তার পরিচিত কারো মাধ্যমে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কারোর সাথে যোগাযোগ করেছে এবং সেখান থেকে তাদের পরামর্শ দেওয়া হয়েছে যে এই মামুন সাহেবের স্ত্রী যদি মামুন সাহেবকে রাজসাক্ষী করতে রাজি করাতে পারে তাহলে তাকে সেভ করা যেতে পারে, এরকম একটা কথা আমরা শুনছি। কিন্তু আমার কাছে আরো কিছু তথ্য এসেছে, দুটি তথ্য। একটি হলো যে গত 4 জুলাই রাত 12টার দিকে ঢাকার জেলে, যেখানে আমাদের পুলিশের এক্স আইজিপি বন্দী রয়েছেন, সেখানে তার সেলে যাওয়া হয়েছে রাত 12টার দিকে। সেখানে গিয়েছিলেন ডিবির খায়রুল নামে একজন লোক এবং তিনি গিয়ে তাকে প্রচণ্ডভাবে শারীরিক এবং মানসিক নির্যাতন করেন এবং তাকে ভয় দেখানো হয় যে তিনি যদি রাজসাক্ষী হতে রাজি না হন তাহলে তার তো ফাঁসি হবেই, তার পরিবারের অন্যান্যদেরও মামলা দিয়ে তাদের গ্রেপ্তার করে জেলে পচানো হবে এবং বিভিন্ন মামলায় তাদের শাস্তি দেওয়া হবে। এরকম একটা ভয়াবহ রকমের টর্চার তার উপর করা হয়েছে। কিন্তু ফ্যামিলির কেউ যে এই যে গল্পটা বানানো হয়েছে যে ফ্যামিলির লোকজন এই আইসিটির কারো মাধ্যমে ধরে তারা একটা করুণা চাইছে, তারা এই আইজিপি মামুনের জীবন রক্ষার্থে তারা এই যে তদবির করছে, এটা ফ্যামিলির লোকজন অস্বীকার করেছে। ফ্যামিলির লোকজনের কাছে যোগাযোগ করে জানা গেছে যে এরকম কোনো ঘটনাই ঘটেনি, এটা পুরা বানানো। এবং পুলিশের এক্স আইজিপি মামুন সাহেব আদালতে কি আলটিমেটলি রাজসাক্ষী হতে চেয়েছেন কিনা বা কি, এটাও এখনো ক্লিয়ার না। কিন্তু এইটা আমরা নিশ্চিত হয়েছি যে তাকে প্রচন্ড ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি টর্চার করা হয়েছে, হচ্ছে, যাতে তিনি এইখানে রাজসাক্ষী হয়। আচ্ছা, কেন এরকম একটা মামলায় রাজসাক্ষীর দরকার হবে?
কারণ হলো যে এই আদালতের অনেক সীমাবদ্ধতা। প্রথমত হলো যে পুরো বিচার প্রক্রিয়াটা অবৈধ। এই আদালত এই বিচার প্রক্রিয়ার এই বিচার করতে পারে না, কারণ এই আদালতটা তৈরি হয়েছিল ৭১-এর মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং এই সংশ্লিষ্ট অপরাধ, এই ২০২৪ সালের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে যেই করুক, এটা কিন্তু এই আদালতের এখতিয়ারে পড়ে না। পরবর্তীতে নির্বাহী আদেশে এইসব অ্যাড করা হয়েছে, which is I mean totally illegal. এক নম্বর। দুই নম্বর হলো যে অভিযোগগুলো আনা হচ্ছে, হ্যাঁ, এটা মানবতা বিরোধী অপরাধ এবং এটাও আইনের দৃষ্টিতে একটা বেজলেস একটা মানে প্রসিজার। এইভাবে কাউকে অপরাধী সাব্যস্ত করা যায় না, এই অভিযোগগুলো ধোপেই টেকে না। শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় ৪০০ প্লাস মামলা হয়েছে সারা দেশে, বিভিন্ন জায়গায় তিনি হত্যার আদেশ দিয়েছেন, হত্যা করিয়েছেন, হত্যা প্রচেষ্টা করেছেন, মানে যা ইচ্ছা। সো লিগালি এইটা খুবই উইক একটা বিষয়, মানে রীতিমতো কোনো একদিন নিশ্চয়ই বলা হবে যে আইনের বিচারের নামে বাংলাদেশে কিছু কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল। তো সেই জায়গা থেকে এগুলো you cannot, মানে সুতরাং এটা একটা বিষয়। তৃতীয় হলো যে অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো প্রমাণের যোগ্য না, কোনোভাবে এটা প্রমাণ করা যাবে না। তো প্রমাণ না করা গেলে কি সবচেয়ে সহজ পথ হলো যে দুইজন তো তারা তো গ্রেপ্তার নেই, শেখ হাসিনা এবং কামাল সাহেব তারা দেশের বাইরে আছেন। সো একজন যেহেতু গ্রেপ্তার আছে, সো তাকে প্রেশারাইজ করো, তাকে প্রেশারাইজ করে বাধ্য করতে হবে যেন তাকে দিয়ে রাজসাক্ষী করা যায়। তাহলে ওই রাজসাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতেই একটা সাজানো রায় দিয়ে দেওয়া যাবে, সেটা মৃত্যুদণ্ড হতে পারে বা এরকম একটা কিছু হতে পারে। সো পুরো বিষয়টাই যতই দিন যাচ্ছে একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটা একটা হাস্যকর বিচার প্রক্রিয়া এবং এটা একটা প্রতিহিংসার বশবর্তী হয়ে মিথ্যে মামলায় জোরপূর্বক শাস্তি দেওয়ার একটা চেষ্টা। সো দুটো ঘটনা, একটা হলো যে ইউনূস সেন্টার এখানে জড়িত, এখানে প্রচুর টাকা পয়সার লেনদেন হচ্ছে এবং এই বিবিসির মতো একটা সংবাদ মাধ্যমে এরকম একটা ভিত্তিহীন দুর্বল মানের ষড়যন্ত্রমূলক প্রামাণ্যচিত্র যে প্রচারিত হয়েছে, এটা নিয়ে কিন্তু খোদ ব্রিটেনেই বিবিসিকে আইনি নোটিশ পাঠানোর প্রক্রিয়া চলছে। যারা আইনি নোটিশ পাঠানোর সাথে জড়িত তাদের সাথে আমি হয়তো আজকেই কথা বলবো এবং আমি যদি সম্ভব হয় কোনো একজন আইনজীবীকে সাক্ষাৎকারের কোনো একটা অনুষ্ঠানে নিয়ে আসবো। সুতরাং আমাদের এটা এর মধ্য দিয়ে শুধু যে শেখ হাসিনা কামাল সাহেবকে সাজা দেওয়া হবে বা মামুন সাহেবের এই নাটক সাজানো হচ্ছে, এর মধ্য দিয়ে আওয়ামী লীগারদের সমর্থকদের মনোবল ভেঙে দেওয়ার জন্য একটা প্রচন্ড ষড়যন্ত্র চলছে। সুতরাং আমাদের এই মুহূর্তে মনোবল শক্ত করে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। দেখা যাক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। বঙ্গবন্ধুরও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল 1971 সালে পাকিস্তানের কারাগারে এই বিচারের নামে প্রহসনের মাধ্যমে, এবং বাংলাদেশে 2025 সালে সেই একই ঘটনা আবারও বিচারের নামে প্রহসন চলছে। নিশ্চয়ই এই প্রহসন আমরা রুখে দেব। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।